সবুজ বার্তা নিউজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি সরাসরি মুর্শিদাবাদ জেলায়। মুর্শিদাবাদ জেলা মানেই ইতিহাস কথা বলে, আর এই ইতিহাসের শহরে আমরা উপস্থিত হয়েছি এই মুহূর্তে। মুর্শিদাবাদ জেলার আনাচে কানাচে অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে, যা আমরা আপনাদের সামনে তুলে ধরি। কিন্তু এই মুহূর্তে যে পেছনে ব্যাকগ্রাউন্ড দেখছেন আপনারা, একেবারে নবরূপে সেজে উঠেছে মুর্শিদাবাদের ঐতিহাসিক ঐতিহ্যমণ্ডিত ঘড়ি ঘণ্টা ঘর। একেবারে নবরূপে সেজে উঠেছে, আলোকসজ্জায় সজ্জিত হয়েছে। ইতিমধ্যে আমরা পেয়েছি ছোটে নবাব, আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে। ওনার মুখ থেকেই আমরা কিন্তু বিস্তারিত জানবো যে এটার ইতিহাস কি রয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আমি আগে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি কি আপনি আমাকে সুযোগটা দিলেন। ব্যাপারটা হচ্ছে, আগে তো ঘড়ি ছিল না অ্যাভেলেবল। জমিদারের পকেটে, নবাবদের পকেটে, কিংয়ের পকেটে, বাদশার পকেটে, হ্যাঁ, ওদের পকেটে ছিল। হ্যাঁ, কিন্তু যখন নবাবী ইতিহাস এখানে গড়ে তুললো, তখন আমার বাপ দাদা এই যে হাজরি করছেন, তার মানে ফোর্থ সন আলিজা, আলিজা এই ঘন্টাঘর বানিয়েছিলেন।
আচ্ছা।
এই ঘন্টাঘরে কাজ কী ছিল? স্কুলের টাইম, ট্রেনের টাইম, কলেজের টাইম, 1 ঘন্টা পরে পরে বাজতো। ওখানে সিপাই ছিল, ওখানে ঘড়ি ছিল, এখান থেকে বাইর টানতো, ঘন্টা পড়তো, ঢান 1, ঢান 2, এরকম করে ঘন্টা বাজতো।
মানে প্রতি ঘন্টা ওয়াইজ এটা বেজে
হ্যাঁ, এক এক ঘন্টা পরে। এই ট্রেনের টাইম, কলেজের টাইম, স্কুলের টাইম, এর উপরে নির্ভর ছিল। অনেকদিনও বন্ধ ছিল। তো আমার যে বর্তমান চেয়ারম্যান, অনারেবল চেয়ারম্যান, আপনার ইন্দ্রজিৎ ধর, যাকে আমরা বলি বামন ধর, উনি খুবই মানে সহযোগী হলেন। আমাকে উনি প্রমিস করেছেন কি, ছোট নবাব, আমি যদি চেয়ারম্যান হই আর না হই, কিন্তু আমি ঘন্টাঘর সারাবো। ওনার শখ ছিল। তো উনি আল্লাহ আশীর্বাদে চেয়ারম্যান হলেন, অনেক কিছু ওনার সঙ্গে হলো, কিন্তু উনি এ পদে চেয়ারে বসলেন। যখন চেয়ারে বসলেন, তখন সঙ্গে সঙ্গে উনি এই ঘন্টা রিপেয়ার করার উদ্যোগটা নিলেন। আজকে উনি উদ্যোগ নিয়ে ঘন্টাঘর সারাচ্ছেন।
দীর্ঘদিন ধরে কিন্তু আমরা দেখেছি এই ঘন্টাঘর জঙ্গলে পরিণত হয়েছিল, একেবারে বেহাল অবস্থায় পড়েছিল।
বন্ধ ছিল, তো আমি ওনাকে thanks জানাই, ইন্দ্রজিৎ ধরকে, কি উনি সুযোগ, মানে তাড়াতাড়ি আমার কথা রেখেছেন আর তাড়াতাড়ি সুযোগ নিয়ে এক ঘন্টা উনি রিপেয়ার করছেন। আমরা বোধহয় এটা অনুষ্ঠান করবো, এটা ডেট ফিক্স করে।
এটা কত তারিখ হতে পারে?
এখানে ওনার সঙ্গে আলোচনা করবো, কারণ উনি তো মাথা।
আচ্ছা।
আলোচনা করে তবে ডেট ফিক্স করে আপনাকে জানাবো কি হ্যাঁ, কবে এটা উদ্ঘাটন হচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
উনি করবেন।
আমরা তো সূত্র মারফত জেনেছি মুর্শিদাবাদ জেলার আনাচে কানাচে যে ইতিহাসগুলো লুকিয়ে রয়েছে, একাধিক জায়গায় রয়েছে। মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ শহরে যিনি পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর, তিনি কিন্তু একাধিক সংস্কারের কাজে হাত দিয়েছেন। তার মধ্যে এটা একটা। আর কোন কোন জায়গা?
মানে তিনটা গেট আছে। ওই যে চক গেটে আর্চ করা।
তিনটা গেট। দক্ষিণ চকমোড়ে যেটা।
চকমোড়ে তিনটা আছে।
আচ্ছা, আচ্ছা।
একটা বকরি গলি, একটা যেখানে মদ বিক্রি হয়, আর একটা এদিক দিয়ে যাওয়া চকে দিয়ে। তিনটা গেট উনি উদ্যোগ নিয়েছেন কি সারাবেন।
বর্তমান পৌরপিতা ইন্দ্রজিৎ ধরের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
উনি আমাকে একটা কথা বলেছেন যে এটা আপনাদের বাপদাদার ইতিহাসের জায়গা, নবাবী আমলটা আমি ফিরে আনবো যতদূর আমি পারি।
আচ্ছা, আচ্ছা।
অর্থ দিয়ে হোক আর নিজে পড়াশোনা হোক আর পৌরসভা থেকে হোক, কিন্তু আমি এটাকে নবাবী ইতিহাসকে ফের আমি গড়ে তুলব। नवाबी इतिहास को मैं जिंदा करेंगे, ये मेरा ख्वाहिश है, डिज़ायर है मेरा, उनका डिज़ायर है। আমি দেখছি কি হ্যাঁ, ছেলেটা খুব কাজের। আপনি জানেন না, যখন করোনা হয়েছিল তখন এই ইন্দ্রজিৎ ধর, ওনার মনে কোনো বিবেক নাই, কে হিন্দু কে মুসলমান, উনি গাড়ি করে রাত্রিবেলা ঘরে ঘরে সবকে খাবার দিয়েছেন।
আচ্ছা, আচ্ছা।
এনাকে উনি খাওয়া দিয়ে বড় হলেন, তখন উনি চেয়ারম্যান ছিলেন না, তখন উনি একটা কাউন্সিলর ছিলেন, কিন্তু ওনার মনে বিচার খুব ভালো। উনি আমাদের মহরমের সময় অনেক কিছু হেল্প করেন। আমি যে মহরম যখন যাই তো উনি ওখানে আমাদের খাবার জল দেন।
আচ্ছা।
রোদে সব পয়সা লাগে, ইমামবাড়িতে জল পাঠিয়ে দেন। ওনার মনে কোনো বিবেক নাই, উনি খুবই ভালো ছেলে। আমি আশা করি কি ওনার মনে একটা কামনা জেগেছে কি আমি এই নবাবের দেশকে, নবাবের ইতিহাসকে আমি ফের জিন্দা করব, ফের গড়ে তুলব। উনি আমাদেরকে বলেছেন কি আপনার নবাব পরিবারের লোক, আমার মাথায় হাত রাখেন, আমি চেষ্টা করব কি ফের আপনার এই ইতিহাস গড়ে তুলে।
আচ্ছা, আপনি কতদিন থেকে মুর্শিদাবাদ জেলায় বসবাস করছেন? মুর্শিদাবাদ?
আমার 81 হয়ে গেল এজ।
আচ্ছা, আচ্ছা।
81 হয়ে গেল। আমি অনেক কিছু দেখলাম। আমি তিনটা হাতিতে চেপেছি, বা ঘোড়াটা রাইডিং করেছি।
আচ্ছা।
হ্যাঁ, যখন আমরা এই পাশে যেতাম তখন চাঁদি ছাতা স্কুল যেতাম, সামনে সিপাই, আগে সিপাই, পিছনে সিপাই, হালকারা, ভিজে যাবো 10 টাকা ফাইন, পড়ে যাবো 10 টাকা ফাইন, আঘাত খাবো 10 টাকা ফাইন, রোদ লাগবে 10 টাকা ফাইন। আমি সে ঘরে ছিল। তো এটা চেঞ্জ হয়ে গেলো। এখানে আমি ছোটো নবাব আছি, একটা সাইকেল আছে, সাইকেল করে বেড়াই, সবার সেবা করি, আমি সমাজসেবী লোক।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, আমরা বিস্তারিত জানলাম। আমাদের পাশেই রয়েছেন মুর্শিদাবাদ জেলার আরও একটি ছোট নবাব। হ্যাঁ, অনেক কিছু ঐতিহাসিক কথা তিনার মধ্যে আমরা জানতে পারলাম, অনেক কিছু লুকিয়ে রয়েছে, তার মধ্যেও থেকে আমরা আগামীতে আরও বিস্তারিত জানবো। নবাবদের বংশধর ইনি, হ্যাঁ, যেটা আমরা স্পষ্ট জানতে পারলাম। আমরা তার অপেক্ষায় থাকবো কবে উদ্বোধন হচ্ছে। আমরা সূত্র মারফত জানতে পেরেছি আগামী 1 জানুয়ারি 2024, সেই দিন নাকি এই ঘন্টাঘর যেটা রয়েছে নবাবী আমলের, সেটা কিন্তু উদ্বোধন হতে চলেছে। নজর রাখুন সবুজ বার্তা নিউজে।